বিপ্লব এখন কেমন করে হয় এই উনিশ শতকের চিন্তা ছাড়াও? উনিশ শতকের মতো বিপ্লবী তত্ত্ব, বিপ্লবী দল বা বিপ্লবী নেতা দিয়া, একটা কেন্দ্র দিয়া আজকাল বিপ্লব হয় না। আজ হয় বিপ্লব কেন্দ্রহীন, কেন্দ্র ছাড়া, সেন্টার থাকে না। বহু নোড বিপ্লব, নোড নোড এডিটর সাহেব নোডগুলো দেখান একটু, অনেকগুলা নোড। আমরা দুই হাজার চব্বিশের নোটগুলো দেখি, ধরেন একটা গোল গোল করে দেখাবেন, বিএনপি নোড, জামাত নোড, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নোড, ছাত্র শিবির নোড, ছাত্র দল নোড, অন্যান্য রাজনৈতিক দল নোড, প্রবাসী diaspora node, YouTuber node, social media node, remittance যোদ্ধা নোড, রিক্সাওয়ালা নোড, কিশোর গ্যাং নোড, বিশ্ববিদ্যালয় ছাত্র নোড, দোকানদার নোড, ক্ষুদ্র ব্যবসায়ী নোড, শহুরে দরিদ্র লোক নোড, শ্রমিক নোড। এখন এই নোডগুলো কি দিয়ে যুক্ত ছিল? যুক্ত ছিল সোশ্যাল মিডিয়া দিয়ে, ইন্টারনেট দিয়ে। এডিটর সাহেব একটা নোডের সাথে আর একটা নোডের ইন্টারনেটের যোগ করে দেন, তাহলে সবাই বুঝবে। এবং সবগুলো যখন একসাথে হয় তখন এটা একটা বিশাল শক্তি হয়, কিন্তু একটা আলাদা নোড শক্তিহীন। এখানে কোনো কেন্দ্রীয় নেতৃত্ব নাই, কোনো একক সদর দপ্তর নাই, কমান্ড স্ট্রাকচার নাই। আন্দোলনের শক্তি আসে বহু ছড়ায় থাকা এরকম নোড বা কেন্দ্র থেকে। নোডগুলোর মধ্যে সীমিত বা শূন্য সমন্বয় থাকে, তবুও তারা একই লক্ষ্যে একই দিকে ধাবিত হয়। এই ধরনের বিপ্লবকে বিভিন্ন একাডেমিক ধারা বা ক্ষেত্র থেকে বিভিন্ন নামে বর্ণনা করা হয়।